থাকবে হচ্ছে আপনার মিল প্যান, প্রত্যেকটাতে কাপ করা আছে, দেখতেছেন সুন্দর কাপ করা আছে। চা, কফি, দুধ, গরম পানি করার জন্য সুন্দর বেস্ট হবে এবং কি ডালটা একদম আরামসে রিল্যাক্সে ডালতে পারবেন। এটা হচ্ছে আপনার বিনীত কোম্পানি 1 নম্বর, 450 টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি দর্শক ইয়াসিন এন্টারপ্রাইজে। তো আপনাদেরকে আমরা চমৎকার চমৎকার কিন্তু কালেকশন দেখিয়ে দিব। আচ্ছা, তো ভাই কি কি কালেকশন হবে?
আসসালামু আলাইকুম ভাই, সবগুলো থাকবে হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের প্রোডাক্ট যেগুলো থাকবে।
জি ওয়ালাইকুম সালাম। আচ্ছা ওকে।
ইলেকট্রিক চুলার নির্দিষ্ট পাত্র যেটা আমরা বলে থাকি, অনেক চাহিদা কিন্তু কারেন্টের চুলা যেটা আমরা ইন্ডাকশন বলে থাকি, নির্দিষ্ট পাত্র, অনেক ফ্যাসিলিটি, অনেক সুবিধা আছে।
আচ্ছা,
তো ওইটারই যেটা আমরা তাওয়া, মিল প্যান, সসপ্যান, রাইস পাতিল, কারি পাতিল, প্লাস হচ্ছে আপনার প্লেন সসপ্যান থাকবে। সবগুলো প্রোডাক্টে ইন্ডাকশন সাপোর্টে হবে। ইন্ডাকশন কেন ভাই, সকল ধরনের চুলা আপনারা রান্না করতে পারবেন। দুই হ্যান্ডের তাওয়া দেখতেছেন না, মাত্র 550 টাকা দেখতেছেন, একদম রুটির জন্য সুন্দর পারফেক্ট হবে। 2 নম্বর দেখতেছেন, মাত্র থাকবে 500 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন 3 নম্বর আছে, মাত্র 550 টাকা, একদম বড় 4 নম্বর, মাত্র থাকবে 600 টাকা প্রাইস দিচ্ছি। এবার আসেন যারা চাচ্ছেন যে সসপ্যানগুলো এই যে দেখতেছেন, এগুলোর ভিতরে আরো সাইজ আছে, অবশ্যই 1 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত আপনার সাইজগুলো পেয়ে যাবেন। আমার হাতে 4 নম্বর 450 টাকা প্রাইস থাকবে। এবার আসেন যেগুলো থাকবে হচ্ছে আপনার এই যে দেখতেছেন 5 নম্বর, মাত্র থাকবে 550 টাকা প্রাইস দিচ্ছি।
এটা ভাইয়া সবচেয়ে ছোট সাইজ কত হয়?
1 নম্বর হয় 250 থেকে স্টার্ট ভাইয়া, 50 টাকা থেকে স্টার্ট।
200, মানে এই ছোটোর ভিতরে যেটা ওটা 250 টাকা।
আপনি এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, সবগুলো সিস্টেম আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
এবার আসেন ভাই, যেটা বাতের পাতিল বলে থাকি আমরা, 14 নম্বর থেকে শুরু, এটা হাফ কেজি থেকে একটু কম হবে রাইস, 14 নম্বর মাত্র থাকবে 500 টাকা প্রাইস দিচ্ছি।
মানে 2-3 জনের রান্না করতে পারবেন,
প্রত্যেকটাতে ডাকনা থাকবে, প্লাস হচ্ছে আপনার একটা নব দিয়ে দিছে, গরম অবস্থায় যেহেতু ধরতে পারেন।
মানে হিট প্রুফ থাকবে।
হ্যাঁ অবশ্যই ভাই, হিট প্রুফ থাকবে। তারপরে আসেন যেটা থাকবে হচ্ছে ভাই 15 নম্বর, এই যে দেখতেছেন 15 নম্বর, এটাতে হাফ কেজি একটু বেশি হবে, মাত্র দিচ্ছি 550 টাকা থাকবে।
আচ্ছা ওকে।
হ্যাঁ, তারপরে আছে আমাদের 16 নম্বর, মাত্র 600 টাকা থাকবে। এরপরে আছে যেটা 17 নম্বর থাকবে ভাই, 1 কেজির বেশি রান্না করতে পারবেন, মাত্র প্রাইস থাকবে দিচ্ছি আপনার 650 টাকা থাকবে।
আচ্ছা ওকে।
একদম বড়, যাদের ফ্যামিলি 810 জন, 1.5 কেজির উপরে যারা রান্না করতে যাচ্ছেন, 1.5 কেজি আমরা বলবো সাধারণত 1.5 কেজি। এটা হচ্ছে আপনার 18 নম্বর যেটা, এটা মাত্র প্রাইস থাকবে দিচ্ছি আপনার 750 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে।
ভাই এইটারই যেটা একটু হাইট কম আছে, যেটা আমরা সবজি ক্যাটাগরি বা মাংস টাংস রান্না করার জন্য কারি পাতিল বলে থাকি, এই যে দেখতেছেন হাইট কম আছে এটা।
তো তলাটা একটু দেখি ভাই, ইলেকট্রিক চুলা ব্যবহার করা যাবে তো ভাই?
প্রত্যেক ভাই ওটার সাথে অ্যাডজাস্টিং এ বসে যাবে, কানেক্টে কাজ হবে ভাই। এটা আপনার সকল ধরনের চুলার 100% আছে ভাই, 100% সুন্দরভাবে বসে যাবে, গরম করবে না।
আচ্ছা আচ্ছা, তলাটা কি সমান আছে? আমরা একটু দেখাই। এই যে দর্শক দেখেন। আচ্ছা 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 ওকে।
14 নম্বর আছে দেখতেছেন কারি পাতিল যেটা 14 নম্বর মাত্র 500 টাকা থাকবে। তার নিচে আছে 15 নম্বর 550 টাকা থাকবে। এই যে দেখতেছেন 16 নম্বর মাত্র প্রাইস থাকবে দিচ্ছে আপনার 600 টাকা থাকবে। আপনার সামনে আছে ভাই দেখতেছেন 17 নম্বর, আপনি যদি মাংস পাকান না ভাই 2 কেজির উপরে সুন্দর রান্না করতে পারবেন 16 নম্বরে। এবং কি এটা প্রাইস থাকবে দিচ্ছে আপনার 650 টাকা দিচ্ছি। এবং কি যেটা থাকবে হচ্ছে আপনার 18 নম্বর, একদম বড় ভাই, এই যে দেখতেছেন একদম বড়, আপনি যদি মাংস পাকান 3 কেজির উপরে রান্না করতে পারবেন। মাত্র প্রাইস থাকবে দিচ্ছি আপনার 750 টাকা থাকবে
আচ্ছা, এই হাঁড়িগুলোর মধ্যে একদম কম কত থেকে স্টার্ট ভাই আপনার?
ভাই, মাত্র 500 টাকা, 500 টাকা।
ছোট সাইজ, ছোট সাইজ মাত্র 500। এটা কি 15 নাম্বার সাইজ?
হ্যাঁ, 14 নম্বরটা।
14 নাম্বার না? আচ্ছা আচ্ছা
এরপরে দেখতেছেন না কড়াই, একদম বড়টা থেকে শুরু করবো। আরো বড় একটা সাইজ আছে, ওটা বর্তমান স্টকে নাই, কিছুদিন পরে চলে আসবে। 17 নম্বর দেখতেছেন, এই যে দেখতেছেন আপনার মাছ টাছ ভাজবেন, রান্না করবেন, মাত্র থাকবে 650 টাকা দিচ্ছি। এই যে তার নিচে দেখতেছেন যেটা থাকবে হচ্ছে আমাদের 16 নম্বর, 600 টাকা প্রাইস থাকবে। 15 নম্বর 550 টাকা, 14 নম্বর 500 টাকা প্রাইস থাকবে। এবার আসেন ভাই, সবচাইতে কাজের একদম কম প্রাইসের ভিতরে একটা সেট আপ দেখাবো।
আচ্ছা আচ্ছা,
6 পিসের থাকবে, কেক, পুটিং, এবং কি দেখা যায় আপনার খাবার সার্ভ করবেন, রান্না করবেন, সকল কাজে এটা ইউজ করতে পারবেন। জায়গা মারবে কম, একটার উপরে একটা ডাইরেক্ট রাখতে পারবেন, এবং কি আপনি দেখা যায় যে কোনো ইয়ে করছেন ফ্রিজও রাখতে পারবেন ডাইরেক্ট, সুবিধা অনেকগুলা। এটা থাকবে হচ্ছে আপনার 1 2 3 4 5 6। আমি যদি একটু বড়টা আপনাদেরকে দেখাই দিই, অনেক জায়গা কিন্তু দেখেন, হ্যাঁ ডাইরেক্ট রান্না করতে পারবেন।
আর মানে 12 পিসের একটা সেট থাকবে।
এটা অনেক হেভি, তলির অংশ কিন্তু অনেক ফ্ল্যাট ভাই, অনেক ফ্ল্যাট দেখতেছেন,
দর্শক আমরা একটু দেখাই যে ইলেকট্রিক চুলার জন্য খুব পারফেক্ট। দেখেন একদম সমান, একদম সমান, মানে আয়রনে আপনার ইলেকট্রিক চুলার যে হিটটা যেটা ঠিক সমান সমান কিন্তু সমান সমান।
সুন্দরভাবে বসে যায় ভাই।
ঢাকনাটা দেখেন, ঢাকনাটা খুবই চমৎকার।
হ্যাঁ একদম ফ্ল্যাট, 6টা ডাকনা থাকবে, আপনার পেয়ে যাবেন।
মানে 6টা হাঁড়ি থাকবে, 6টা ঢাকনা থাকবে।
এই যে দেখতেছেন না, 1 নম্বর থেকে 5 নম্বর পর্যন্ত একদম ছোট, সবগুলো আপনার কাজে আসবে।
আচ্ছা
ছোট কম করলেন ছোট, বেশি করলেন বড়, মাঝারি, সবগুলো কাজে আসবে।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিও জুড়ে প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, ওকে। মাথা নষ্ট অফার দর্শক, আসন্ন রোজা উপলক্ষে আপনাদের ভারী রান্না বাড়ার জন্য আপনারা কিন্তু
হ্যাঁ, মাত্র 2500 টাকা থাকবে ভাই। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের কি ইমো কিংবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে মেসেজ দিবেন, আমরা প্রোডাক্ট বুকিং করে দিব, কনফার্ম করে দিব।
আচ্ছা আচ্ছা, তো দামটা আরেকবার বলে দিই আমরা, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ, আর ওগুলোর বিষয়ে যদি আবারও জানতে চান, আপনার মেসেজ ইমো কিংবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে মেসেজ দিয়ে জানতে পারবেন আপনারা।
আচ্ছা ওকে, তো দর্শক আমরা বিদায় নিব। আর এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।